পুরাতন বাতের রোগী, দীর্ঘদিনের পুরনো বাতের রোগীর ক্ষেত্রে যা রোগী যারা অত্যন্ত গরমে যন্ত্রণা বোধ করে, বিছানায় গরমে অত্যন্ত যন্ত্রণা হয় এবং ঠান্ডায় উপশম এবং যন্ত্রণা নিচের দিক থেকে উপরের দিকে উঠতে থাকে, আর রাত্রে যন্ত্রণার দিকে যন্ত্রণা বৃদ্ধি পায়, তার একটাই মাত্র মেডিসিন লিডাম পাল। অর্থাৎ যত পুরনো রোগী হোক না কেন, যদি মনে রাখতে হবে তাদের যন্ত্রণাটা রাত্রে বৃদ্ধি পাবে আর বিছানায় গরমে বৃদ্ধি পাবে এবং ঠান্ডায় উপশম, এটা মনে রাখবেন। এই ক্ষেত্র যখনই দেখব একমাত্র মেডিসিন লিডাম পাল। কিন্তু মনে রাখবেন যন্ত্রণাটা যদি নিচের দিক থেকে উপরের দিক ওঠে, যেরকম হাঁটুর যন্ত্রণা হাঁটুর থেকে আরম্ভ করে উপরের দিকে উঠতে থাকে, পায়ের গোড়ালের যন্ত্রণা গোড়ালের থেকে আরম্ভ করে উপরের দিকে উঠতে থাকে, এই ধরনের সিমটম যখনই দেখব এবং ঠান্ডায় উপশম হবে, সেক্ষেত্রে একটাই মাত্র মেডিসিন লিডাম পাল। থার্টি পাওয়ার দিনে দুবার সকালে বিকেলে কন্টিনিউ দিয়ে যাবেন, দেখবেন আস্তে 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 যন্ত্রণা পড়ে গেছে। বিভিন্ন ক্ষেত্রে কিন্তু বহু রকম রোগীর, প্রচুর রোগীর ক্ষেত্রে আমি প্রয়োগ করে কিন্তু সাকসেসফুল হয়েছে। লিডাম পাল একটা মারাত্মক মেডিসিন, বিশেষ করে পুরনো বাতের ক্ষেত্রে। কিন্তু মনে রাখতে হবে যন্ত্রণা ঠান্ডায় উপশম হবে, তাই অভ্যর্থ মেডিসিন। প্রথম চান্সে থার্টি পাওয়ার দিনে দুবার দেবেন সকালে বিকেলে। যদি দেখা যাচ্ছে রোগীর বয়স অত্যন্ত কম হয় সেক্ষেত্রে সিক্স পাওয়ার দেবেন, এবং রোগী যদি অত্যন্ত মারাত্মক আকার ধারণ করে সেক্ষেত্রে সিক্স পাওয়ার দেবেন তিনবার, সকালে দুপুরে রাতে এক ফোঁটা করে তিনবার কন্টিনিউ দিয়ে যাবেন। পরপর অন্তত সপ্তাহে চার দিন তো দেবেনই, পরের সপ্তাহে তিন দিন দেবেন, এইভাবে দিতে থাকবেন, দেখবেন যন্ত্রণা দেনান দেওয়ার পরে যাচ্ছে আস্তে আস্তে এবং তার সমস্ত ফোলা টোলা কমে যাচ্ছে। এটা আমার অভিজ্ঞতা আমি পেয়েছি, যেগুলো আপনাদের সামনে আমি এখন শেয়ার করছি। রোগীর যখন আঘাত লাগে, কোনো জায়গায় আঘাত লাগতে পারে, দাপনায় হোক, গাড়ি হোক, পিঠে হোক, যে কোনো জায়গায় আঘাত লাগুক না কেন, আমরা জানি আঘাত লাগলে প্রথম চান্সে দিতে হবে আর্নিকা। কোনো আঘাতে আর্নিকা দেওয়ার পর যদি সেখানে কালো শীট বা কালো দাগ পড়ে যায়, সেই কালো দাগ কিন্তু আর্নিকা মন্টে ক্লিয়ার হয় না, সেটা ক্লিয়ার হয় না। সেই আর্নিকা মন্ট দেওয়ার পর যদি কালো দাগ থেকে যায় সেক্ষেত্রে অ্যাসিড সালফ একটা প্রধান মেডিসিন, তারপরে লিডাম পাল। অ্যাসিড সালফ দিলেই ক্লিয়ার হয়ে যায়, পরবর্তীতে যদি কিছু থেকে যায় আশা করি থাকবে না, লিডাম পাল দিলেও চলে। যদি ঠান্ডায় উপশম হয় সেক্ষেত্রে লিডাম পাল, আর ঠান্ডায় উপশম না হলে অ্যাসিড সালফ বা সালফিউরিক অ্যাসিড। আর্নিকা মন্ট কোনো আঘাত যদি আর্নিকা মন্ট দুশো দিয়ে দেই সকালে এক ফোঁটা বিকেল এক ফোঁটা, আর সঙ্গে যদি ক্যালকেরিয়া ফস, যদি হাড়ে আঘাত লাগে ক্যালকেরিয়া ফস দিতে হয় থাকে, থার্টি এক্স চার করে ট্যাবলেট দিনে দুবার। আমি প্রচুর রোগীর ক্ষেত্রে দিয়েছি। Acid sulph two hundred power সকালে বিকেলে এক ফোঁটা করে পরপর তিন দিন, পরবর্তীতে এক ফোঁটা করে দিনে একবার, পরবর্তী সপ্তাহে চার দিন, আস্তে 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 দেখা যাচ্ছে দু চার দশ দিনের ভিতর তার আস্তে আস্তে দাগটা পুরোপুরি মিলিয়ে যাবে, মানে কালো দাগটা যেটা রক্ত জমি আছে সেই দাগটা আস্তে আস্তে মিলিয়ে যাবে, রক্তটা ক্লিয়ার হয়ে যাবে। এটা আমি প্রচুর রোগীর ক্ষেত্রে দেখেছি, যেগুলি আপনাদের সামনে এখন শেয়ার করছি। যদি দেখা যাচ্ছে রোগী ঠান্ডায় উপশম হয়, সেক্ষেত্রে লিডাম পাল দিয়ে দেবেন। লিডাম পাল থার্টি পাওয়ার প্রথম চান্সে, পরবর্তীতে টু হান্ড্রেড পাওয়ার দেবেন। যদি হাড়টা জয়েন্ট হাড়টা অর্থাৎ হাড়ে আঘাত লাগে, মাংস সমেত হাড়ে আঘাত লাগে, সেক্ষেত্রে ক্যালকেরিয়া ফসটা দেবেন। দিলে কী হবে, তার হাড়টার ব্যথাটা আস্তে আস্তে কমে যাবে। অত্যন্ত কার্যকরী মেডিসিন। বালক এবং বৃদ্ধ, যে সমস্ত বালক এবং বৃদ্ধ রোগীর উপরে পোর্শনটা ঠিক থাকে আর নিচের পোর্শনটা শুকোইতে থাকে, আস্তে আস্তে শুকিয়ে যায়, কাঠ হয়ে যায় শুকিয়ে, এরকম অনেক দেখা যায়, বিশেষ করে গ্রামাঞ্চলের দিকে যারা ছোট বাচ্চা এবং বয়স্ক লোক, তাদের উপরে পোর্শন ঠিক থাকে আর নিচের পোর্শনটা পাটা সরু হয়ে যাচ্ছে, শুধু হাড় থাকে। এদের প্রধান মেডিসিনগুলি হলো Baryta carb, Abrotanum, Silicea, sulphur, Calcarea carb এবং আয়োডিয়াম। এই মেডিসিনগুলি ক্ষেত্র বিশেষ, অর্থাৎ যে যে ক্ষেত্রে যেটা আসে সেই ক্ষেত্রে সেই মেডিসিন যদি আমরা দিয়ে দিই একদম হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল। কিন্তু মনে রাখতে হবে উপরের পোর্শন ঠিক থাকবে রোগীর, নিচের পোর্শনটা আস্তে আস্তে সরু হয়ে যায়। অনেক সময় দেখা যায় অনেক বাচ্চাদের নিয়ে আসে, তারা পা একদম সরু হয়ে গেছে এবং পেট মোটা থাকবে। এই রোগীর বয়স্ক লোক হোক আর বাচ্চা হোক, এদের কিন্তু পেট মোটা, এদের পেটটা সবসময় বড় থাকবে এবং পা সরু। অনেক সময় হাতও সরু হয়ে যায়, কিন্তু পাটা বেশি সরু হয়, অর্থাৎ নিচের পোর্শনটা সরু হয়ে যাবে। এই ক্ষেত্রে যে মেডিসিনগুলি বললাম, এই মেডিসিনগুলি ক্ষেত্র বিশেষ, অর্থাৎ যেটা যেখানে সালফার আছে সেখানে সালফার দেবেন, যেখানে অ্যাব্রোটেনাম আছে সেখানে অ্যাব্রোটেনাম দেখে দেবেন, যেখানে সাইলিসিয়া আছে সেখানে সাইলিসিয়া দেবেন, যেখানে ক্যালকেরিয়া কার্ভ আছে সেখানে ক্যালকেরিয়া কার্ভ দেবেন, যেখানে ব্রাইটে কার্ভ আছে সেখানে ব্রাইটে কার্ভ দেবেন, ক্ষেত্র বিশেষ দেবেন, হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবেন। সাধারণত প্রথম চান্সে দেবেন থার্টি পাওয়ার দিনে একবার, কারণ এই প্রত্যেকটা মেডিসিনই কিন্তু খুব ক্রিটিক্যাল মেডিসিন। পরপর তিন দিন দেবেন, আর সঙ্গে প্রত্যেকটা মেডিসিনের সঙ্গে ক্যালকেরিয়া ফসটা দিতে পারেন। বয়স্ক লোক হলে থার্টি পাওয়ার আর থার্টি এক্স, আর বাচ্চা হলে সিক্স এক্স পাওয়ার, পর্যায়ক্রমে তিনবার দেবেন সিক্স এক্স পাওয়ার, দুটো করে ট্যাবলেট দিনে তিনবার গরম জলের সঙ্গে। আর বয়স্ক হলে ক্যালকেরিয়া ফস থার্টি এক্স চারটি করে ট্যাবলেট দিনে দুবার গরম জলের সঙ্গে। দেখবেন এক থেকে দেড় মাসের ভিতর সুস্থ হয়ে যাচ্ছে রোগী, কোনো রকম কোনো অসুবিধা নেই। সুতরাং প্রত্যেকটা মেডিসিন পুঙ্খানুপুঙ্খ জেনে প্রয়োগ করতে হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ সাকসেসফুল, কোনো রকম ভুল নাই।
এটা যারা নতুন চিকিৎসক বা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা আমার প্রত্যেকটা ভিডিও ভালো করে শুনবেন, দেখবেন এবং সেই মোতাবেক ওষুধ প্রয়োগ করবেন, অবশ্যই সাকসেসফুল হবেন, কোনো রকম ভুল নাই। এবং প্রত্যেকটা মেডিসিনের সঙ্গে তার প্রয়োগ পদ্ধতি বলে যাচ্ছি, সেইভাবে প্রয়োগ করবেন। যখন দেখবেন যে থার্টি পাওয়ার প্রয়োগ করার পর আর কাজ হচ্ছে না, সেক্ষেত্রে টু হান্ড্রেড পাওয়ার দিতে হবে। যতদিন থার্টি পাওয়ারে কাজ হচ্ছে ততদিন থার্টি পাওয়ার চলবে। আর প্রত্যেকটা মেডিসিনের সঙ্গে বায়োকেমিক বা মাদার টিংচার চলে, কিন্তু সেটা ক্ষেত্র বিশেষ, বিভিন্ন মাদার টিংচার আছে, সেটা যেটা আসে সেটা দিয়ে দেবেন। আর বায়োকেমিক তো চলবেই, কোনো অসুবিধা নাই, দিতে পারেন। বাচ্চা হলে থ্রি সিক্স এক্স, বয়স্ক হলে টুয়েলভ এক্স বা থার্টি এক্স, ক্ষেত্র বিশেষ দেবেন, অবশ্যই সাকসেসফুল হবেন, কোনো ভুল নাই। যে স্থলে দেখবেন রুগীর যে স্থলে জ্বালার সহিত বেদনা থাকে এবং গরমে উপশম হয়, সেক্ষেত্রে দিতে হবে আর্সেনিক অ্যালবাম, মনে রাখবেন। হয়তো কোনো রুগী আসলো, বললো আমার সমস্ত শরীরে জ্বালা আছে এবং গরমে উপশম আসছে, সেক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম দিতে হবে, এটা মনে রাখবেন। গরমে উপশম কিন্তু জ্বালা থাকবে শরীরে, একটা অস্থিরতা ভাব থাকবে। যে কোনো রুগী আসুক না কেন, যে ডিপার্টমেন্টের রুগী আসুক না কেন, তার শরীরে জ্বালা থাকবে, শরীর অস্থিরতা থাকবে এবং গরমে উপশম হবে, সেক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম সাধারণত সিক্স পাওয়ার, বাচ্চা বাচ্চা হলে সিক্স পাওয়ার, বয়স্ক হলে থার্টি পাওয়ার, দিনে দুবার পরপর তিন দিন, পরবর্তীতে ডোজ কমাই দিতে পারবেন। কিন্তু জ্বালা থাকবে না, শুধু ব্যথা থাকবে এবং গরমে উপশম হবে, সেক্ষেত্রে ম্যাকফস, মনে রাখবেন ভালো করে। রোগীর শরীরে ব্যথা আছে, প্রচণ্ড শরীরে ব্যথা, জ্বালা নাই, কিন্তু গরমে উপশম, সেক্ষেত্রে প্রধান মেডিসিন হলো ম্যাকফস। আপনি বায়োকেমিকও দিতে পারেন, পোটেন্সও দিতে পারেন। ম্যাকফস থার্টি থার্টি পাওয়ার দিনে দুবার, সকালে বিকেলে। এক্ষেত্রে পোটেন্সি দিলেও ভালো কাজ হবে, বায়োকেমিক দিলেও ভালো কাজ হবে। পোটেন্সি দিলে স্থায়ী কাজ হবে সাধারণত, বায়োকেমিক দিলে জেনান দেওয়ার কাজ হবে। অর্থাৎ পোটেন্সি প্রথম চান্সে দেওয়াই ভালো, পরে আস্তে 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 পোটেন্সি বাড়ানো যায়, থার্টি প্রথমে থার্টি, তারপর টু হান্ড্রেড, অবশ্যই নিরাময় হবে, কোনো ভুল নাই। অর্থাৎ প্রত্যেকটা মেডিসিন সম্বন্ধে ধারণা রাখতে হবে এবং ভিডিওগুলি দেখে যে যে মেডিসিনের উপর যে যে লক্ষণের উপর আমি প্রয়োগ করেছি ঠিক সেই সেই লক্ষণগুলি আপনাদের সামনে আমি শেয়ার করছি, সেই সেই লক্ষণগুলির উপর প্রয়োগ করবেন, দেখবেন সাকসেসফুল আপনারা হবেন প্রত্যেকেই, কোনো ভুল নাই।